ভারত তো আসলে মূলত নিজেদেরকে রাশিয়া আমেরিকার মতন মানে পরাশক্তি ভাবে, কিন্তু তাদের তো সেই পরাশক্তি হিসেবে আমরা কখনো কাউন্ট করি না।
তোরা ভারতকে শক্তি হিসাবে কাউন্ট করিস আর না করিস, ভারত শক্তিশালী কথাটা মাথায় রাখবি। পৃথিবীর মধ্যে 3 নম্বর সামরিক শক্তিশালী দেশ, যখন তখন বাংলাদেশকে ফুটিয়ে দিতে পারে। তোরা শক্তিশালী মান আর না মান, তাতে ভারতের চুল ছেঁড়া গেল, তাতে ভারতের চুল ছেঁড়া গেল, বুঝলি আতা কেলানিরা? ভারতের কিচ্ছু হবে না তাতে। কিন্তু ভারত কেলানোর সময় নাম্বার 1, এই কথাটা মাথায় রাখবি বাংলাদেশ, সবসময় মাথায় রাখবি যে ভারত কেলানোর সময় নাম্বার 1। আর তোদের কেলাবে ভারত, কিচ্ছু করার নেই, কেলাবেই কেলাবে। বাংলাদেশের টাকার মান কমিয়েছে, বাংলাদেশকে ভিখারি বানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ ছেড়ে পালাতে চাইছে, পালাবে, এটা গ্যারান্টি। আর বাংলাদেশ আবারও একবার স্বাধীন হবে, আর ভারত কেলাবেই বাংলাদেশকে। আমি তো নরেন্দ্র মোদীকে একটা কথাই বলবো, প্লিজ স্যার দয়া করে বাংলাদেশকেও একবার কেলানোর মজাটা নিতে দাও। পাকিস্তান নিয়েছে, মানে ওর বাবা, বাংলাদেশের বাবা পাকিস্তান একবার কেলানোর মজা নিয়েছে, তো আমি চাই বাংলাদেশও যেন কোনোভাবে কেলানোর মজা একবার নিতে পারে নরেন্দ্র মোদীর কাছ থেকে। অন্তত ওদের একবার বুঝতে হবে যে নরেন্দ্র মোদী যখন কেলায় কিভাবে কেলায় আর কিরকম করে কেলায়, কোন দিক দিয়ে কেলায়। মানে এমনিতেই তো ছোটোখাটো দিক দিয়ে কেলাচ্ছে, ব্যবসা বন্ধ করছে, বর্ডার বন্ধ করছে, তারপরে রোহিঙ্গাদের বাংলাদেশে ফেরত দিচ্ছে। মানে এইভাবে কেলালে হবে না। আমি মনে করি একটা সরাসরি কেলানের প্রয়োজন আছে বাংলাদেশকে, মানে সরাসরি কেলানের। ওইসব আতা কেলানিগুলো স্কুলে তো যায়নি, অশিক্ষিত, পড়াশোনা করেছে মাদ্রাসায়। আর মাদ্রাসার মৌলানা, বাংলাদেশের মাদ্রাসার মৌলানাগুলো এত খারাপ, তারা শুধু যুদ্ধ শেখাবে যে ভারতের সঙ্গে যুদ্ধ করতে হবে, হিন্দুরা কাফির, বাংলাদেশে যেসব হিন্দুগুলো আছে এদেরকে তাড়িয়ে দিতে হবে আর নয় মেরে ফেলতে হবে, হিন্দুদের ঘরবাড়ি পুড়িয়ে দিতে হবে। এই জিনিসটাই বাংলাদেশের মৌলানারা শেখায়। আমি বাংলাদেশের মৌলানাদের কথা বলছি, মানে বাংলাদেশের মৌলানারা এটাই শেখায় বাংলাদেশের সাধারণ মানুষকে। তো মানে এরা তো স্কুলে যায়নি, এরা কেন মানবে যে ভারত পৃথিবীর মধ্যে শক্তিশালী দেশ? এরা মানবে না, এরা তো স্কুলে যায়নি, পড়াশোনা করেনি, অশিক্ষিত, সেই কারণে। কিন্তু একটা জিনিস সবসময়ই মাথায় রাখবে ভাই বাংলাদেশ, যে পৃথিবীর মধ্যে 3 নাম্বার শক্তিশালী দেশ হলো ভারত, সামরিক শক্তিশালী, আর 4 নাম্বার অর্থনৈতিক শক্তিশালী। তো এটা করেছে আমাদের চাওয়ালা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এটা করেছে। আর তোদের ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধানমন্ত্রী হবার পরে বাংলাদেশের টাকার মানই কমিয়ে দিয়েছে, 1 টাকা 2 টাকা না, 28 টাকা কমিয়েছে। শেখ হাসিনার সময় বাংলাদেশের টাকার মান ছিল 85, মানে ইন্ডিয়ার 100 টাকা বাংলাদেশের, এই ইন্ডিয়ার 85 টাকা বাংলাদেশের 100 টাকা ছিল। এখন ইন্ডিয়ার 57 টাকা বাংলাদেশের 100 টাকা। বুঝতে পেরেছিস টাকার মান কত কমেছে? 28 টাকা কমেছে। তোদের বাংলাদেশ এমনিতেই ভিখারি হয়েছে, তোরা মানবি না যে আমরা ভিখারি। তোরা নিজেরা কিভাবে বলবি যে আমরা ভিখারি? তোরা তো বলতে পারছিস না, সেটা আমরা বুঝি।
সেটা আমরা বুঝি। কিন্তু আমি একটা কথা বলতে চাই তোদের, যদি ভারতের সঙ্গে বন্ধুত্ব করিস তোদের লাভ অনেক বেশি, অনেক বেশি লাভ। তোরা ভারতের সঙ্গে বন্ধুত্ব করলে সব ধরনের সাবসিডি পেতি। এই যে স্থলপথে ব্যবসা বন্ধ করেছে ভারত, কি কারণে বন্ধ করেছে? তোরা বেইমানি করেছিস, শত্রুতা করেছিস। ভারত পাকিস্তান যুদ্ধের সময় তোরা পাকিস্তানকে সাপোর্ট করেছিস যে আমরা পাকিস্তানকে সাপোর্ট করব, পাকিস্তানকে জেতাবো, জেতাতে তো পারিসনি। তোদের বাবা কেলান খেয়ে লাস্টে ক্ষমা চেয়েছে নরেন্দ্র মোদীর কাছে। তোদের বাবা পাকিস্তান লাস্টে ক্ষমা চেয়েছে নরেন্দ্র মোদীর কাছে যে ভাই দয়া করে যুদ্ধটা থামাও, আমাকে আর কেলিও না, অনেক কেলান খেয়েছি আমি, অনেক কেলান খেয়েছি, আমার আর ভালো লাগছে না। তো সেই কারণে আমি বাংলাদেশের আতা কেলানে আতাল চোদা মানুষদের বলতে চাই যে ভাই তোরা শুধরে যা, ভারতের সঙ্গে বন্ধুত্ব করে নে, লাভ হবে। আর শুধু লাভ হবে না, তোরা নাম্বার ওয়ান হবি, অনেক টাকার মান বাড়বে তোদের, অনেক টাকার মান বাড়বে। আমি মনে করি যদি শেখ হাসিনা এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকতো তাহলে বাংলাদেশের 100 টাকা আর ভারতের 100 টাকায় কোনো পার্থক্য থাকতো না, দুটো সমান হয়ে যেত। তার মানে বাংলাদেশ কোথায় যেত, বাংলাদেশ কোথায় যেত একবার সেটা ভেবেছিস? ভাবিস না। তোরা তো শুধু বলবি আমরা ভারতকে কিছুই মনে করি না, যখন তখন ফু মেরে উড়িয়ে দিতে পারি, চুলও ছিঁড়তে পারবি না, ভারতের একটা চুলও ছিঁড়তে পারবি না তোরা। কিন্তু ভারত যদি চায় বাংলাদেশকে 15 মিনিটে শেষ করে দিতে পারে, মাত্র 15 মিনিটে। বুঝতে পেরেছিস? সেই ক্ষমতা নরেন্দ্র মোদীর কাছে আছে, নরেন্দ্র মোদীর কাছে সেই ক্ষমতা আছে। বেশি কিছু না, ভারতবর্ষের পুলিশেরও কোনো প্রয়োজন নেই, সেনার প্রয়োজন তো নেই। ভারতবর্ষে যেসব আমাদের পশ্চিমবাংলায় সিভিক পুলিশ আছে, সিভিক পুলিশগুলোকে ছেড়ে দিয়ে বলবো বাংলাদেশে গিয়ে কেলিয়ে আস, পুরো বাংলাদেশে 15 মিনিটের মধ্যে কেলিয়ে শেষ করে দেবে। সেনা লাগবে না, পুলিশ লাগবে না, জনগণ লাগবে না, শুধু সিভিক পুলিশ, শুধু সিভিক পুলিশ কটাকে বাংলাদেশে পাঠিয়ে দেবো, কেলিয়ে কলাবাগানে পাঠিয়ে দেবে পুরো বাংলাদেশকে। বুঝতে পেরেছিস? তোরা ভারতকে তো শক্তিশালী মনে করিস না, কি মনে করিস? ভারত কি জিনিস তোরা কি জানিস? আতাকালানের দল।